তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা একটা গান শুট করলাম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং ভালো থাকেন। আজকে নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো শফিককে নিয়ে। শফিককে কি দুইবারের মতো ইউটিউব চ্যানেল থেকে বাদ দেওয়া হলো? আগের বারও ইউটিউব চ্যানেল থেকে বাদ পড়েছিল এবং মাঝখানে দুইটি ভিডিও আপলোড করেছিল, কিন্তু কয়েকদিন হয় শফিককে আর দেখা যাচ্ছে না। তাহলে কি শফিককে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে আবারও বাদ দেওয়া হলো নাকি ভিডিও করছে, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো কথা না বাড়িয়ে আসো জেনে নেই আজকের ভিডিওর মূল আলোচনা কি। বন্ধুরা, শফিক ছিলেন একসময় পল্লীগ্রাম টিভি চ্যানেলের সেরা অভিনেতা, কিন্তু বারবার শফিকের সঙ্গে এরকমটা কেন হচ্ছে? শফিককে কি বাদ দেওয়া হয়েছে না নিজেই ছেড়ে দিয়েছে, এই বিষয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন।
জানতে।
তো বন্ধুরা, এবারের মতো কিন্তু শফিককে বাদ দেওয়া হয়নি, শফিক নিজেই কাজ করা বন্ধ করে দিয়েছে। কেননা শফিক বলেছে আমি নিজস্ব চ্যানেল খুলবো এবং নিজস্ব ভিডিও বানাবো। তাই ইতিমধ্যে দেখা যাচ্ছে যে শফিক একটি চ্যানেলে একটি গানের ভিডিও আপলোড করেছে। তো বন্ধুরা, সেই চ্যানেলটির নাম হলো গ্রেট মিউজিক ওয়ার্ল্ড। বন্ধুরা, আপনারা কি শফিককে পল্লীগ্রাম টিভি চ্যানেলে দেখতে চান না দেখতে চান না, এই সঠিক মতামতটুকু আপনারা কমেন্ট বক্সে নিশ্চয়ই বলে যাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। পরবর্তী কোনো নতুন ভিডিও পেতে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা করছি। ধন্যবাদ।